গোমতী জেলার টেপানিয়াতে শুক্রবার তথ্য প্রযুক্তির সুবিধা সমেত এগ্রি ডেভেলপমেন্ট রিসার্চ কাম ট্রেনিং সেন্টারের শুভ উদ্বোধন করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এর ফলে এ জেলায় কৃষকরা তাদের কৃষিগত উন্নতিতে এখানে প্রশিক্ষণ যেমন নিতে পারবেন, তেমনি তাদের চাষাবাদ নিয়ে এখান থেকে বিশেষজ্ঞদের পরামর্শ নিতে পারবেন। এতে করে গোটা জেলা কৃষিতে দারুণভাবে উন্নতি করবে বলে আশা প্রকাশ করেন মন্ত্রী রতনলাল নাথ। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার সহ অন্যান্যরা।
আমরা research centre, agriculture research centre আমরা উদ্বোধন করেছি। এটা বিধানসভা কেন্দ্র পড়েছে আরকেপুর, সেখানে 1 কোটি 74 লক্ষ টাকা ব্যয়ে এই বিল্ডিং হয়েছে। আর এটা হলো আরেকটা নলেজ ফার্মার সেন্টার, সেখানে 74 লক্ষ টাকার অর্থে এই বিল্ডিংটা ওপেন হয়েছে। আরেকটা আমরা মার্কেট, এটা 2 কোটি 28 লক্ষ মার্কেট, যেটা মহারানীপুর, সেখানে ওপেন করতে যাচ্ছি। আমাদের সময়কালে এই 6 বছরে আমরা কৃষকদের আয় বাড়ানো মূল উদ্দেশ্য। কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মূল উদ্দেশ্য হলো কৃষকদের আয় বাড়ানো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন কৃষকরা অন্নদাতা। আমাদের রাজ্যে 3,72,000 কৃষক আছে, কিন্তু আমরা মানুষ আছি 42 লক্ষ। তাদের উৎপাদিত জিনিস দিয়ে আমরা চলছি কিন্তু। সুতরাং আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি কৃষকদের।